আজ ডে 5, সোনমার্গ থেকে সকাল সকাল বেরিয়ে পড়েছি Gurez valley যাওয়ার উদ্দেশ্যে। কারণ সোনমার্গ থেকে Gurez valley কিন্তু অনেক দূর, কাজেই সকাল সকাল বেরোনোটা অনেক ভালো। আর একটা কথা মনে রাখবেন, Gurez ভ্যালিতে আসার আগে অবশ্যই আপনার আইডি প্রুফ ক্যারি করবেন, কারণ এটি একটি হাই রেস্ট্রিকশন জায়গা। অনেক জায়গায় আপনার এই ডকুমেন্টস দরকার হবে। দারুণ একটা রাস্তা অতিক্রম করে পৌঁছে গেলাম Gurez valley. আমাদের এখানের হোটেল কাকা প্যালেস, এটি আমাদের হোটেল। এই ব্যালকনি রুমটাই আমাদের। জাস্ট এক কথায় অসাধারণ রুমগুলো। ব্যালকনি, হ্যাঁ। আমি হোটেলের বাথরুম, আসবাবপত্র এই সমস্ত দেখানোটা খুব একটা পছন্দ করি না, কাজেই আমি কোনো ভিডিওতে এগুলো দেখাতে চাই না। কিন্তু Gurez valley একটি অন্যরকম জায়গা বলেই এগুলো আমি দেখাচ্ছি। আজ সকালের Gurez valley, এই পাহাড়ের ওপারেই পাকিস্তান। আমি ভ্যালির ভেতরে ঘুরে বেড়াচ্ছি হেঁটে হেঁটে। কালকে একরকম রূপ দেখেছি, আর সারা রাত বরফ পড়েছে, বৃষ্টি হয়েছে, সকালেও বরফ পড়ছে, বৃষ্টি হচ্ছে। সকালে আর এক রকম রূপ। পায়ে হেঁটে ঘুরে ঘুরে দেখার একটা আলাদা মজা। একটা অসাধারণ ভ্যালি, কিন্তু একটা অসুবিধে রয়েছে, যেটি দেখুন গাড়িটির অবস্থা। একটা অসুবিধে হচ্ছে এখানে ওয়েদার খারাপ হলেই কিন্তু কারেন্ট থাকে না, নেটওয়ার্ক তো থাকেই না। ওটা বিএসএফ এর ক্যাম্প।
চারিদিকে পাহাড়ে ঘেরা, চারিদিকটা পাহাড়ে ঘেরা। ওই দিকটা কার্গিল, এই রাস্তাটাই কিন্তু কার্গিল চলে গেছে গ্রামের মধ্যে দিয়েই চারিদিকে। আর ঠিক ওই পাশেই নদী রয়েছে। এটা গ্রামের মধ্যের রাস্তা। যত দেখি ততই মনে হয় চোখ জুড়িয়ে যায়। সাধে কি বলে যে স্বর্গ, ভূস্বর্গ সাধে বলে না, এ একবারে স্বাদ মিটবে না। আজকে একটু সাইট সিনে যাওয়ার কথা ছিল, কিন্তু এত বরফ পড়ছে যে সাইট সিনে যাওয়াটা আজকে অসম্ভব হয়ে যাবে। ড্রাইভার বলল যে রাস্তাঘাট ম্যাক্সিমাম বন্ধ আছে, যেহেতু এটা বর্ডার এরিয়া। তাই Gurez valley থেকে ফেরার পথে রাস্তায় আটকে পড়েছি। বর্ডার সিকিউরিটি ফোর্স জানালো যে সামনের রাস্তা খারাপ আছে, তাই যেতে দেওয়া হবে না, তাদের পারমিশন ছাড়া যাওয়াটা অসম্ভব। ওদিকে বিএসএফ পোস্ট রয়েছে, আর ওই দেখুন তার কাটা দিয়ে ঘেরা, ওটা আমাদের সীমানা রয়েছে, আমাদের দেশের সীমানা। আর ওই রাস্তা দিয়ে যেই ওই যে পাহাড় দেখা যাচ্ছে, অ্যাপ্রক্সিমেটলি 13,000 ফুট উচ্চতা দিয়ে আমাদের কিন্তু ওই পাহাড় টপকাতে হবে 30 কিলোমিটার। তাই বিএসএফের অনুমতি ছাড়া যাওয়াটা কিছুতেই সম্ভব না। আমি মনে করি যারা Gurez valley তে আসতে চান তারা মে মাস থেকে নভেম্বর মাসের মধ্যেই আসবেন, কারণ না হলে কিন্তু যখন তখন প্রাকৃতিক দুর্যোগে ফেসে যাবেন। এখানে প্রচণ্ড ভারী বরফ বৃষ্টি হয়, আর বরফ বৃষ্টি হলে রাস্তাঘাট সমস্ত গ্রামটা পর্যন্ত বরফের চাদরে ঢেকে যায়। তখন ইলেকট্রিসিটি, ইন্টারনেট, কোনো রকম পরিষেবা, জনপরিষেবা থেকে আপনি
বিচ্ছিন্ন থাকবেন। কাজেই এই সময়গুলো আসার চেষ্টা করবেন। দেখা যাক বিএসএফ কখন পারমিশন দেয়, আর সেই পারমিশন অনুযায়ী আমরা এগোবো সামনের দিকে। তাই তারই অপেক্ষায় দাঁড়িয়ে আছি। সবাই লোকাল লোকজন সাথে একটু কথা টথা বলা, আর এই যে নদী আছে ওই নদীর পাড়ে বসে থাকা, ঘোরা আর প্রকৃতির দিকে তাকিয়ে দেখা দু চোখ ভরে, এছাড়া তো আর কিছু করার নেই। ওকে, চলুন।
অনেক টাইম ওয়েট করার পরে অবশেষে আমরা যাওয়ার পারমিশন পেয়েছি। এখন আমরা রাজধান পাস ক্রস করছি। চারিদিকের অসাধারণ ভিউ, আমার দেশ কি অপূর্ব সুন্দর, নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। এই ঠান্ডা বরফের মধ্যে আমাদের বিএসএফ জওয়ানরা কোথায় কোথায় দেখুন বাংকার, আমাদের দেশ রক্ষার জন্য দাঁড়িয়ে আছে। তাই সেলুট জওয়ানদের। বরফের মধ্যে দেখুন বিএসএফ জওয়ানদের বাংকার। ডে 8 আমরা পৌঁছালাম পেহেলগাঁও। পেহেলগাঁওয়ে আমাদের এটি হোটেল। এই হোটেলটি একদম রিভার ভিউ হোটেল। রিসেপশন, আমাদের রুম, খুব সুন্দর রুমটি, সার্ভিসও খুব ভালো, কারণ কাল রাত আমরা 10টায় এসে এখানে পৌঁছেছিলাম।
একদম রিভার সাইডের এই হোটেল। এটা খাওয়ার জায়গা, এখানে ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ সব হয়।
আজ আমরা অনেকটা দেরি করেই ঘুম থেকে উঠেছি, কারণ কাল গুরেজ থেকে এখানে আসতে অনেক রাত হয়ে গিয়েছিল এবং জার্নিটা অনেক বেশি। কাজেই এখন ব্রেকফাস্ট করেই সাইট সিনে বেরোবো।
পেহেলগাঁওতে আসলে রিভার সাইডের যে হোটেলগুলো আছে সেগুলো নিতে পারলে একটা আলাদা মজা পাওয়া যায়, কারণ এখানেই চেয়ারে বসে চা কফি খাওয়া একটা আলাদা মজা। তো চেষ্টা করবেন আপনারা যে রিভার সাইডের ভিউ দেখেই হোটেল বুকিং করাবেন। এই যে সেই অ্যারু ভ্যালি, এই অ্যারু ভ্যালিতেই বজরঙ্গি ভাইজানের শুটিং হয়েছিল। এই যে ঘোড়া দাঁড়িয়ে আছে, ঘোড়ার পিঠে করে 800 থেকে 1000 টাকার বিনিময় পাহাড়ের ওই পারে শুটিং স্পটে ঘুরতে নিয়ে যায়। একটু দাম দর করলে কিন্তু আপনার 400 থেকে 500 টাকার বিনিময় হয়ে যায়। করবেন যে একটু দাম দর করে নিতে, তাহলে 400 থেকে 500 টাকায় পুরো সাইট সিনটা করে নিতে পারবেন।
এবার এলাম চন্দনওয়াড়ি।
এই চন্দনবাড়ির কিন্তু এটাই বিশেষত্ব, এই যে বরফের তলা থেকে এইভাবে জল বেরোচ্ছে, বেরিয়ে এই জল কিন্তু একটা বিরাট নদীতে পরিণত হচ্ছে। এই চন্দনবাড়ি থেকেই কিন্তু অমরনাথ যাত্রার শুরু হয়। আর এই চন্দনবাড়িতেই যে পর্যটকরা দেখতে আসে সেটা এই একটি ভিউ পয়েন্ট। এই বরফ রয়েছে, এই বরফের পাহাড়ের তলা থেকে হিমবাহ আমি দেখাবো। এইভাবে বরফের ইয়েগুলো নেমে এসেছে। এটাও কিন্তু একটা হিমবাহ, এটাও বরফটাই ঝর্ণার মতো করে নেমে এসেছে, এখানে দাঁড়িয়ে গেছে, আর এখান থেকে আস্তে আস্তে জলগুলো তলা থেকে গলে নদীতে পরিণত হচ্ছে। এটাই বিশেষত্ব। এটা হচ্ছে বেতাব ভ্যালি।
আজ পেহেলগাঁওতে বেতাব ভ্যালির পরে লোকাল মার্কেটটা একটু ঘুরেই হোটেলে ফিরে যাব, কারণ খুব টায়ার্ড আছি। কালকে অনেক জার্নি হয়েছে, কাজেই আজকে একটু বিশ্রাম দরকার আছে। আগামীকাল বাকি সাইট সিন কমপ্লিট করব। লোকাল মার্কেটে আমার পছন্দের একটি দোকানে চলে এলাম, এবার এগুলো ট্রাই করব।